কেবিনেট বৈঠকের জন্য শিলচর শহরে যানবাহন চলাচলের উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে কাছাড় প্রশাসন। পুলিশ প্রশাসনের তরফে শিলচর শহর এলাকায় কিছু স্থানে যানবাহন চলাচলের ক্ষেত্রে নো এন্ট্রি এবং ওয়ান ওয়ে হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই পরিবর্তিত রুটগুলির মধ্যে থাকছে শিলচর ডাকবাংলো পয়েন্ট থেকে ডিসি অফিসের দিকে সমস্ত যান চলাচলের জন্য নো এন্ট্রি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর পাশাপাশি নার্সিং স্কুলের কাছে ফরেস্ট অফিস রোডটি সমস্ত যানবাহন চলাচলের জন্য নো এন্ট্রি হিসেবে ঘোষিত হয়েছে। প্রশাসনের অনুমোদিত যান ছাড়া কোনো ধরনের যানবাহন এই দুটি রাস্তা দিয়ে যেতে পারবে না। অন্যদিকে কোর্ট ক্যাম্পাস এবং ডিসি অফিসে আসার জন্য সমস্ত যানবাহন সদরঘাট পুরাতন সেতু ও বিসর্জন ঘাট পুরসভা ট্রেজারি পয়েন্ট হয়ে কোর্ট ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। তবে কোর্ট ক্যাম্পাস ও বার লাইব্রেরির সামনে কোনো যানবাহন পার্কিং করতে দেওয়া হবে না। এদিকে জানিগঞ্জ রোডকে ওয়ান ওয়ে হিসেবে চিহ্নিত করা হয়েছে। জানিগঞ্জ থেকে সরকারি বালক বিদ্যালয়ের দিকে যানবাহন যেতে দেওয়া হবে। এছাড়া উকিলপট্টি ও তুলাপট্টি রোড থেকে গভর্নমেন্ট বয়েজ স্কুলের দিকে কোনো যান চলাচল করতে দেওয়া হবে না। মঙ্গলবার দিনে রাঙ্গিরখাড়ি অভিমুখে মেডিকেল কলেজ থেকে আসা সমস্ত যানবাহন national highway point Ashram road, Vivekananda road হয়ে তারাপুর যেতে পারবে। ন্যাশনাল হাইওয়ের দিক থেকে রাঙ্গিরখাড়ি অভিমুখে যানবাহনগুলির Das colony, college road, Ambikapatti, church road, Vivekananda road হয়ে চলাচল করতে পারবে। তবে অ্যাম্বুলেন্স পরিষেবা নো এন্ট্রির বিধিনিষেধ থেকে অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে মেডিকেল কলেজ পয়েন্ট থেকে রাঙ্গিরঘাট পর্যন্ত যানবাহনের বিধিনিষেধগুলো 2 ঘন্টার জন্য অস্থায়ী হবে। রাঙ্গিরখালী হেভি গার্ডওয়াল কর্মসূচির শিলান্যাস শেষ হওয়ার পর যানবাহন চলাচল স্বাভাবিক হবে বলে জানানো হয়েছে। যানবাহনের এই বিধিনিষেধগুলি মেনে চলার জন্য সহযোগিতা করতে পুলিশ প্রশাসনের তরফে জনসাধারণকে আহ্বান জানানো হয়েছে।